গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছে সবাই? আবারও আমি তোমাদের সামনে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর বন্ধুরা, তোমাদের সবাইকে অনুরোধ রইল আমার ভিডিওটি পুরো দেখার জন্য। বন্ধুরা, সকালবেলায় ঘরে সব কাজকর্ম সারা হয়ে গেছে আর আমার স্নান করাও হয়ে গেছে। ঠাকুর ঘরে পুজো টুজো দিয়ে এখন চলে এসেছি, রান্নাবান্না হবে সেই জন্য তার সবজি কুটতে। এই যে বন্ধুরা, আমি প্রথমে পেঁয়াজ, আদা, রসুন এগুলো কেটে নিচ্ছি। আর আমার বর বাজারে গিয়েছে, বাজার থেকে কি মাছ নিয়ে আসে বা কি সবজি টবজি নিয়ে আসে তারপর আবার সেগুলো কেটে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এই যে দেখছো দুটো কাঁচকলা, এই কাঁচকলা দুটো প্রায় অনেক দিন ধরেই আছে, তাই ভাবলাম যে আজকের কাঁচকলা দুটো ভাতের মধ্যে দিয়ে দেওয়া যাক সিদ্ধ করতে, সেই জন্য আমি কাঁচকলা দুটো ছাড়িয়ে নিলাম। আর আনাজ কাটতে কাটতে আমার বড় চলে এসেছে বাজার থেকে। আর এই যে এখন দেখো কী কী বাজার নিয়ে এসছে সেগুলো একবার আমি দেখিয়ে দিচ্ছি। এই যে কাঁচা লঙ্কা নিয়ে এসছে, পেঁয়াজ নিয়ে এসছে, টমেটো আর ক্যাপসিকাম আর একটা গাজর রয়েছে, আদা রসুন করলা রয়েছে। আর এই যে এটা একটা কচু, এই কচুটার নাম আমার ঠিক মনে নেই। আমি অনেক দিন আগে একবার বলেছিলাম যে এই কচুটা খেতে আমার খুব ভালো লাগে বা অনেক দিন এই কচুটা খাই না, সেই জন্য আজকে বাজার থেকে এই কচুটা নিয়ে এসছে। আর ওই যে কয়েকটা মোসাম্বি নয়, কয়েকটা পাতিলেবুও নিয়ে এসছে। বন্ধুরা, ওটা পাতিলেবু ছিল না, ওটা গন্ধরাজ লেবু ছিল, আমি একদম ভুলে গিয়েছিলাম। আর বন্ধুরা, তারপর এই যে এখন আমি মাছ কাটতে বসে গেছি। এই যে এই মাছটা নিয়ে এসছে, আর নিয়ে এসছে নিহেরে মাছ। আর এই নিহেরে মাছটা দেখো, এই নিহেরে মাছটার ভিতরে একটা অন্য একটা মাছ, মানে নিহেরে মাছটা এই মাছটাকে গিলে খেয়ে নিয়েছে। তাই আমি বলছিলাম যে এই নিহেরে মাছটার আজকের আমি সিজার করবো, এর পেট কেটে আমি এই বাচ্চাটাকে বের করব। আর বন্ধুরা, এই যে কথা বলতে বলতে আমার মাছ কাটা প্রায় কমপ্লিট। আর বন্ধুরা, আমার বর বাজারে যাওয়ার আগে আমি বলেছিলাম নিহেরে মাছ নিয়ে আসতে। আমার নিহেরে মাছ খেতে খুব ভালো লাগে, খুব মানে খুব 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 ভালো লাগে। আর প্রায় অনেক দিন নিহেরে মাছ খাই না, ঠান্ডার জন্য সর্দি কাশি জ্বর টর হচ্ছিলো, সেই জন্য নিহেরে মাছ যেহেতু নোনা মাছ, নোনা মাছ খেলে শুনেছি আরও সর্দি কাশি বেশি হয়, সেই জন্য অনেক দিন প্রায় খাওয়া হয়নি। তাই আজকের বলেছিলাম যে নিহেরে মাছ বাজারে পেলে নিয়ে আসতে। আর ওই যে নিহেরে মাছগুলো তাই নিয়ে এসেছিলো। এখন আমার মাছ কাটাকুটি সব কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে করলা নিয়ে এসেছিলো, সেই করলাগুলোও আমি কেটে কুটে নিয়েছি। তারপর পুকুর থেকে তোমরা দেখলেই যে পুকুর জলে আমি সব কিছু ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর এই যে এখন আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। প্রথমে আমি মাছগুলো ভালো করে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাছগুলো মাখিয়ে নিচ্ছি। এই যে নিহিরে মাছটাও ভালো করে মাখিয়ে নিলাম। আর নিহিরে মাছটা মাখানোর সময় আমি একটু সর্ষের তেলও দিয়ে মাখিয়ে নিই, তাতে রান্না করলে আর নিহিরে মাছের টেস্টটাও খুব ভালো হয়। আর এই যে কী কী সবজি কেটেছি, কী কী মশলা বাটা আছে সব কিছু দেখিয়ে দিলাম। মশলা বলতে গেলে আদা রসুনটা একসাথে বাটা রয়েছে, আর একটু সর্ষে বেটেছি। এই যে এই মাছটা দেখছো, এই মাছটা কোনো আলু বা বেগুন টেগুন দিয়ে রান্না করব না, এই মাছটা শুধুমাত্র পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর একটু সর্ষে বাটা দিয়ে ঝাল ঝাল মতো রান্না করব। আর নিহিরে মাছটাও শুধু ঝাল রান্না করব। এই যে বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই যে মাছ ভাজাও হয়ে গেছে, মানে মাছ ভাজা হয়ে গেছে। আর এই যে আমি এখন মাছের ঝালটাও করে নিচ্ছি। প্রথমে কড়াইতে তেলের মধ্যে পেঁয়াজ, তারপর আমি টমেটো, কাঁচা লঙ্কা এগুলো দিয়েছি, দিয়ে আর একটু অল্প করে জল দিয়ে দিয়েছি।
যাতে পেঁয়াজটা চুকে না যায় সেই জন্য একটু জল দিয়ে দিয়েছি। আর এমনি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো জলের সাথে মিশিয়ে নিয়ে দেওয়া যায়, বা কড়াইতে পেঁয়াজের মধ্যে একটু জল দিয়ে দিয়ে তাতে হলুদ, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে তারপর নাড়াচাড়া করে নিয়েও এইভাবে করা যায়। তারপর আমার ওই মাছের তরকারিটাও কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি এই যে এসেছি নিহেরে মাছ রান্না করতে। আর বন্ধুরা দেখো, আমি এইভাবে নিহেরে মাছ রান্না করি। ভালো করে কড়াইতে একটু বেশি করে তেল দিয়েছি, একটু জিরের ফোড়ন দিয়েছি আর বেশ অনেকটা মতন পেঁয়াজ দিয়েছি। তারপর এইভাবে আস্তে আস্তে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা, টমেটো, লবণ আর আদা রসুন এই সব কিছু দিয়ে ভালো করে মশলাটা নাড়িয়ে নাড়িয়ে কষে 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 তারপর এই যে নিহেরে মাছটা, যে মশলা মাখানো নিহেরে মাছটা ছিল সেটাও কড়াইতে দিয়ে হালকা হালকাভাবে একটু নেড়ে চেড়ে আর একটু ডায়মন্ড মশলা দিয়ে দিয়েছি। তারপর ব্যাস বন্ধুরা, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর করলা চচ্চড়িটা করেছি, ওটা তোমাদেরকে দেখাইনি। আর এই যে এখন দুপুরবেলা আমি ভাত বাড়ছি, এই যে দুটো কাঁচকলা বললাম না ভাতে দিয়েছি, সেটা ভালো করে শুকনো লঙ্কা আর সর্ষের তেল দিয়ে মেখে নিলাম, লবণ তো অবশ্যই ছিল। আর এই যে ভাতের থালাটা আমি সাজিয়েছি, এটাও এই যে তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তারপর বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু আমরা ঘুমিয়ে গিয়েছিলাম। তারপর বিকেলবেলা এখন আমাদের বাগানে চলে এসেছি একটা গাছ বসাতে। এই যে বন্ধুরা এটা দেখতে পাচ্ছ, এটা একটা লেবু গাছ আর এটা হচ্ছে গন্ধরাজ লেবু গাছ। আর এই লেবু গাছটা আমাদের পঞ্চায়েত থেকে গাছ এসেছিলো, পাড়ার সবাইকে দিয়েছে, আমাদেরও দিয়েছে, সেই জন্য আমরা এই লেবু গাছটা বিকেলবেলায় বসাতে এসেছি। আমার বর লেবু গাছটা বসাচ্ছে, তাই ভাবলাম আমিও একটু বাগানে যাই, গিয়ে ভিডিও করে নিই। আর বন্ধুরা দেখা যাক গাছটা কত দূর কেমন হয় না হয়, গাছটা কত বড় হয় না হয়।